So here we are. আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং দেখছেন bhoutik review. এবং ভৌতিক রিভিউর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছি এবং আশা করছি প্রতিবারের মতো এবারও দারুণ আরও একটি ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। তবে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভৌতিক রিভিউর ভিডিওটি। শুরু করছি আজকের ভৌতিক রিভিউর এপিসোড।
প্রথম ভিডিওতে দেখা যায় একটা শিশু তার বাবার সাথে বিছানায় শুয়ে আছে। তখন ক্যামেরায় ধরা পড়ে এক ভয়ঙ্কর ঘটনা। বাবার ভাষ্য অনুযায়ী তিনি এবং তার ছেলে দুজনেই বাড়িতে ছিলেন এবং অন্য কেউ ছিল না, যা এই ঘটনাটাকে আরো বেশি ভয়ঙ্কর করে তোলে। ভিডিওর শুরুতে দেখা যায় বাবা এবং ছেলে দুজনেই শুয়ে আছে, কিন্তু কয়েক সেকেন্ডের পরেই ছেলেটা বলে উঠল, দরজার পাশে এক ভয়ঙ্কর বন্ধু দাঁড়িয়ে আছে। বাবা প্রথমে কিছু বিস্মিত হয়ে দরজার দিকে তাকিয়ে দেখেন। ছেলেটি আবারও বলে উঠল, দরজার কাছে ভয়ঙ্কর বন্ধু আছে। পরের মুহূর্তে যা ঘটে তা বাবাকে পুরোপুরি হতভম্ব করে দেয়। তিনি এ বিষয়ে লেখেন, আমি আমার ছেলের সাথে বিছানায় শুয়েছিলাম এবং আমরা বাড়িতে শুধু দুজনেই ছিলাম। এই ঘটনার ফুটেজ আমাদেরই ছিল।
Scary friend. Scary friend.
By the way, এখন একটু মনোযোগ দিয়ে দেখেন, দারুণ কিছু একটা দেখতে পারবেন। ওই দেখেন, ওই দেখেন, এখন একটা জিনিস দেখবেন, এই যে, এই যে, এই যে, look at that, oh my god, look at that, very interesting.
যে মুহূর্তে ছেলেটি জানালা যে দরজার বাইরে কেউ আছে, তখন হঠাৎ করে বারান্দায় বাতি নিজে নিজে জ্বলে ওঠে। এরপর বাবা ছেলে দুজনেই ঘর থেকে বেরিয়ে গেলে বাথরুমের দরজাটি নিচে থেকে বন্ধ হয়ে যায়। ভিডিওটি দেখার পরেই বাবা এই বিষয়ে খেয়াল করেন এবং তিনি আরো বেশি বিচলিত হয়ে পড়েন। অনেক দর্শকদের মতো বাবারও মনে করেন যে এখানে কিছু অতি প্রাকৃত ঘটনার সম্ভাবনা রয়েছে। তবে বিষয়টা নিয়ে সঠিক কোনো সিদ্ধান্তে আসা যায়নি, কারণ যথেষ্ট তথ্য পাওয়া যায়নি। যদি তারা সত্যি এই বাড়িতে একা ছিল, তাহলে কে বা কিভাবে বাতি জ্বালালো এবং বাথরুমের দরজাটা বন্ধ করলো? এই ঘটনার উপরে আরো কোনো পরবর্তী ভিডিও না আসার কারণে এই ঘটনাটি রহস্যময় এবং অমীমাংসিত থেকে যাবে। বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, কি ছিল সেটি? কমেন্ট করে জানাতে পারেন।
এই ভিডিওতে একটা বাবাকে দেখা যায় যিনি তার ছেলের ভিডিও গেম খেলার জন্য রেকর্ড ধারণ করেছিলেন, কিন্তু ক্যামেরায় এমন কিছু ধরা পড়ে যা বেশ অস্বস্তিকর ছিল। এই বাবার নাম অ্যান্টোকোস পিঞ্জো এবং তিনি তার পরিবারের বিভিন্ন মুহূর্তের ভিডিও ইউটিউবে আপলোড করেছিলেন। যদিও বেশিরভাগ ভিডিওতে দেখা যায় একজন বাবা তার পরিবারের সাথে সময় উপভোগ করছেন। দুটি ভিডিও আলাদাভাবে নজর কেড়েছে। অন্য ভিডিওগুলো থেকে আলাদা এই দুটি ভিডিও এমন কিছু দেখা গেছে যা দর্শকদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। প্রথম ভিডিওটি খুব বেশি দিন আগে পোস্ট করা হয়নি এবং এতে এমন কিছু ধরা পড়েছে যা বেশ ভয়াবহ। আপনি যদি খুব মনোযোগ দিয়ে না দেখেন তাহলে মিস করে ফেলবেন।
Ya suyo, ya la tienen ahí. Ya la tienen ganada.
By the way, এখান থেকে একটু মনোযোগ দিয়ে দেখবেন, বেশ scary. এই ভিডিওটা আমি যখন দেখছিলাম আমার নিজের কাছে অনেক বেশি ভয় লাগছিল। একটু ভালো মতো দেখেন, মনোযোগ দিয়ে দেখেন।
So. Qué pro. No se oyó la canción.
যদি একটু খেয়াল না করে থাকেন তাহলে আবারও মনোযোগ দিয়ে দেখুন। কোনার খেলনার ধূসর দিকে তাকালে দেখা যাবে একটা বেবি ডল নিচ থেকেই নড়ছে। ভিডিওটির এই অংশে অনেকে দর্শককে বিশ্বাস করিয়েছে যে আর্নেস্টার পরিবারকে কিছু অতিপ্রাকৃত শক্তি দ্বারা ভর করেছে, আত্মা তাড়া করছে তাদের উপরে। তবে সবচেয়ে বেশি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে দ্বিতীয় ভিডিওটি। ভিডিওটির শুরুতে দেখা যায় আর্নেস্টার মেয়ে লিভিং রুমে আনন্দ নাচ করছে, কিন্তু হঠাৎ করেই পেছনে এমন কিছু ধরা পড়ে যায় যা সত্যি ভয়াবহ ছিল। একবার দেখে আসুন সেই ভিডিওটি।
বাই the way, এই ভিডিওটা দেখার পর আমি নিজের একটু বেশ ভয় লাগতেছিল, যদিও আমি জানি না ফেক ভিডিও হতে পারে, বাট বেশি ইন্টারেস্টিং ছিল। আপনার পুরোটা দেখেন, ওই দেখেন, ওই দেখেন কি বন্ধ হয়ে গেল।
যখন ছোট্ট মেয়েটি ঘরের ভেতরে নাচছিল তখন পেছনে অন্য একটা ঘরের মধ্য দিয়ে দ্রুত একটা কালো মূর্তি চলে যায় এবং তার দরজাটি নিচ থেকে বন্ধ হয়ে যায়। আগের ভিডিওর মতোই অনেক দর্শক আর্নেস্টার পরামর্শ দিয়েছেন যে তিনি এবং তার পরিবার যেন দ্রুত এই বাড়ি ছেড়ে চলে যায়। যদিও তিনি দর্শকদের উদ্বেগের গুরুত্ব দিয়েছেন, তবু তিনি মনে করেন না যে তারা খুব শীঘ্রই বাড়ি ছাড়বেন, কারণ এরপর আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। তবে এমন কিছু আবার যে ঘটবে না তা কিন্তু বলা যায় না। তার পরিবার তাদের স্বাভাবিক জীবনযাপন চালিয়ে যাবে। তবে প্রশ্ন থেকেই যায়, এটি আসলে কি কোনো অতিপ্রাকৃত ঘটনা ছিল নাকি ক্যামেরায় ধরা পড়া অন্য কিছু ছিল? বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন।
একজন ব্যক্তি গভীর রাতে ঘুম থেকে উঠে জেগে ওঠেন, কারণ তার বাড়ির ভেতরে অদ্ভুত সব শব্দ আসছিল। শব্দের উৎস মনে হয় নিচ থেকে আসছে, কিন্তু স্বাভাবিকভাবে লোকটি নিচে গিয়ে শব্দটি পরীক্ষা করে দেখেন, কিছুটা হতভম্ব হলেন। মার্ভিন কাউগা নামের এক ব্যক্তি এই ভিডিওটি ধারণ করেছিলেন এবং আজও তিনি বুঝতে পারেননি সেই রাতে তার বাড়ির ভেতরে কি ঘটেছিল। মার্ভিন নিশ্চিত ছিলেন না যে তার রুমমেট তাকে ভয় দেখাবার চেষ্টা করছিল কিনা, নাকি এটি তার বাড়িতে প্রায় ঘটে যাওয়া অদ্ভুত ঘটনা ছিল। তিনি জানতেন না যে এটি কোনো মজার ঘটনা নয়, বরং এমন এক ঘটনা ছিল যা তাকে আতঙ্কিত করে তুলেছিল। ভিডিওর সাথে মার্ভিন লেখেন, আমার বাড়িতে প্রায় অদ্ভুত ঘটনা ঘটে এবং এবার আমি কিছু ঘটনার ব্যাখ্যা করার চেষ্টা করছি। দেওয়া হলো সেই ভিডিওটি। তিনি ধারণ করেছিলেন এই ঘটনাটি।
Alvin. This ain't funny anymore, man.
অদ্ভুত, খুবই অদ্ভুত।
Alvin. Shit ain't funny, man.
That's weird, সত্যি অনেক বেশি উইয়ার্ড লাগতেছে। অটোমেটিক্যালি সাউন্ড করতেছে।
Alvin.
যে মুহূর্তে Marvin garage পরীক্ষা করে ঘরে ফিরে আসে, ঠিক তখনই বাড়ির ভেতর থেকে এক বিকট শব্দ শোনা যায়।
That's weird, literally weird. আপনারা এরকম একটা বাসায় যদি থাকতেন, হন্টেড হাউস, কেমন হতো ব্যাপারটা একটু চিন্তা করেন তো।
কয়েক সেকেন্ড পরে দেখা যায় আরো ঝুলন্ত অবস্থায় নিচ থেকেই দুলতে শুরু করেছে, যেন কেউ সেটিকে আলতো করে ঠেলে দিয়েছে। স্বাভাবিকভাবে মার্ভিন দৌড়ে পালিয়ে যায়, তার ঘরে ফিরে যায় এবং সেখানেই ভিডিওটির সমাপ্তি ঘটে। এটি বলার অপেক্ষা রাখে না যে এই ঘটনাটা মার্ভিনকে বেশ ধাক্কা দিয়েছিল। তার রুমমেট যে বাড়িতে ছিল না তা বুঝতে পেরে মার্ভিন নিশ্চিত হন যে এইটা কোনো মজার ঘটনা নয়, বরং তার বাড়িতে ঘটে যাওয়া অদ্ভুত এক ঘটনা। তবে এই রাতের ঘটনাটি যথেষ্ট ভীতিকর ছিল না। মার্ভিন আরো কিছু ফুটেজ ধরতে সম্মুখীন হয়েছিল যা তাকে আরো বেশি আতঙ্কিত করে তোলে। মূলত তিনি তার মুভমেন্ট স্পেনিং গেমিং ডিভাইস একটা নতুন ফিচার্স দেখানোর ভিডিও করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই ভিডিওটি এমন কিছু ধরা পড়ে যায় যা সম্পূর্ণ ভিন্ন এবং রহস্যময় ছিল। একবার দেখুন সে ভিডিওটি।
Hey you guys, I just wanted to show you guys a pretty quick feature of the Xbox One and its Kinect. It actually has a pretty cool night vision that I just found today. If you guys already know it has night vision, then I'm going to show the people who don't know. So right now it's completely dark in this house right now. All you can basically see is my Xbox One controller. I'm going to switch on the night vision for you guys. As you can see, I don't know if they have an app for this or whatnot, but they also have this version of the camera.
এইটা কি ছিল?
I don't know what it is.
ওইটা একটু মনোযোগ দিয়ে দেখেন।
I think it's either infrared or something like that.
হ্যাঁ,
And then back to dark. You can see, all you can see is my Xbox controller. And then back to night vision. It's actually a pretty cool feature for the Xbox Kinect that I haven't really heard of until now. Maybe they have an app for it or something like that. But yeah, thanks for watching.
ভিডিওটিতে দেখা যায় যেই মুহূর্তে মার্ভিন লাইট বন্ধ করে সেন্সর নাইট ভিশন মোড চালু করেন, তখন তার পেছনে সম্ভবত রান্নাঘরের মধ্য থেকে দুটো ছায়া মূর্তির মতো কিছু একটা দেখা যায়। প্রথম মূর্তিটির কিছু সেকেন্ডের জন্য এদিক সেদিক ঘোরাঘুরি করার পরে নিচ থেকে নিচে চলে অদৃশ্য হয়ে যায়। এরপর আরেকটি ছায়া দেখা যায় যা আবারও নাইট ভিশন মোড চালু করার আগে দ্রুত অদৃশ্য হয়ে যায়। মার্ভিন প্রথমেই ছায়া মূর্তি লক্ষ্য করেননি, তবে ভিডিওটি আবার দেখার পর তিনি নিশ্চিত হন যে কিছু একটা অদ্ভুত এবং অজানা বস্তু ক্যামেরায় ধরা পড়েছে। বেশিরভাগ দর্শক মনে করেন এটি কোনো ভূত বা অন্য কোনো অতিপ্রাকৃত সত্তা ছিল যা ভিডিওতে ধরা পড়েছে। তবে সব ভিডিওর মতো এখানেও আমরা নিশ্চিত হতে পারিনি যে এইটা আসলে কি ছিল। এটি কি আপনার উপরে নির্ভর করছে, আপনারা সিদ্ধান্ত দেবেন ক্যামেরায় কি আসলে ভূত ধরা পড়েছিল নাকি অন্য কিছু। তবে আরো প্রমাণ এবং প্রেক্ষাপট না থাকার কারণে এই ঘটনাটাও অমীমাংসিত থেকে যায়। নিচের ছবি টেনোপুত্রা থেকে এসেছে, যিনি লিখেছেন, ইন্দোনেশিয়ায় একটা পরিবার তাদের মৃত পরিবারের সদস্যদের স্মরণে এই কবরস্থানে গিয়েছিল। তারা প্রায় পুরো দিন কবরস্থানে ছিল। সন্ধ্যার সময় কবরস্থান ছাড়ার আগে তারা অনেক ছবি তুলেছিল। বেশিরভাগ ছবি এলোমেলো ছিল, কিন্তু বাড়ি ফিরে তারা লক্ষ্য করলো যে একটি ছবিতে অদ্ভুত কিছু ধরা পড়েছে। সেই ছবিটি দেওয়া হলো যা পরিবারটি তুলেছিল।
Oh my god, এটা কি ছিল? That is creepy. Oh my god.
টোনোর মতে পরিবারের সদস্যরা এই ব্যক্তির পরিচয় জানতেন না, তারা একমাত্র উপস্থিত ছিল সেখানে এবং নিশ্চিত ছিল যে যে বা যা কিছু ছিল তা অবশ্যই কিছু না কিছু তো ছিল না। যেহেতু ছবিটি কবরস্থানে তোলা হয়েছে, টেনো বিশ্বাস করেন যে একটি সত্তা ছবিতে ধরা পড়েছে। পরিবারও মনে করেন যে ছবিতে কিছু অতিপ্রাকৃত ধরা পড়েছে এবং তারা বিশ্বাস করে এটি সম্ভবত কবরস্থানের একটা শিশুর আত্মা হতে পারে, যার নিজস্ব কবরস্থানে সেখানে আছে। যদিও এটি স্পষ্ট নয় যে কি বা কি হতে পারে। ছবিটি তাদেরকে ভীত করে তুলেছে। শুধু পরিবারটি যদি উপস্থিত থাকে তাহলে এই অদ্ভুত মুখটি কার হতে পারে? বন্ধুরা, কি মনে হয় আপনাদের কাছে, কি ছিল সেই মুখটা? এই ভিডিওটি মেলানি এম এর কাছ থেকে এসেছে, যিনি লিখেছেন, আমি ছোটবেলায় অনেক টিভি দেখতাম এবং যা চলতো তার সবই দেখতাম, এমনকি বিজ্ঞাপনও দেখতাম। তবে এমন একটা বিজ্ঞাপন ছিল যা এখনো আমার মনে আছে এবং এখনো ভাবলে আমার ভয় কাঁটা দিয়ে ওঠে। এই বিজ্ঞাপনটি চিলিতে দেখানো হয়েছিল, যেখানে আমি জন্মগ্রহণ করেছি। প্রথমবার দেখেই আমি যেন অদ্ভুত কিছু লক্ষ্য করেছিলাম। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, শুধু মেলানি একাই নয়, আরো এক ব্যক্তি এই অদ্ভুত বিজ্ঞাপন ভিডিওটি পোস্ট করেছিলেন এবং মেলানির মতোই তার বিশ্বাস ছিল এই বিজ্ঞাপনটির মধ্যেও কোনো একটা ভূতের উপস্থিতি রয়েছে। ভাগ্যক্রমে আমি ভিডিও ফুটেজটি কালেক্ট করতে পেরেছি। পুরো বিজ্ঞাপনটি দেখাবার পর আমি দেখব সেই জায়গায় যেখানে বলা হচ্ছে ভূতটি লুকিয়ে আছে।
ওয়েল, একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, বেশ ক্রিপি কিন্তু এটা। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। হ্যাঁ,
আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে হয়তোবা বিজ্ঞাপনে সে ছায়ামূর্তিটাকে দেখতে পারবেন। বিজ্ঞাপনের মাঝামাঝি সময় জানালায় একটা ফেইন্ট রিফ্লেকশন দেখা যায়, যা একটি গম্ভীর মুখের মতো মনে হচ্ছিল। এটি মাত্র কয়েক সেকেন্ডের জন্য দৃশ্যমান থাকে, তারপর দৃশ্য পরিবর্তিত হলে সেই মুখ আর দেখা যায় না। মুখটি সোফায় বসে থাকা মহিলার মুখের সঙ্গে যেন মেলে না, যা মেলানি এবং অন্যান্য দর্শকদের মধ্যে বিশ্বাস জন্ম করে দিয়েছিল যে ক্যামেরায় ধরা পড়েছে ভয়াবহ কিছু। যদি অন্য কেউ সেখানে না থাকেন তাহলে এই মুখটি কার ছিল? হয়তো এটি ক্যামেরাম্যানের নিজস্ব প্রতিফলন হতে পারে, যারা ভুলবশত নিজের প্রতিচ্ছবি রেকর্ড করেছেন। ভূত হোক বা না হোক, যা কিছু হোক বা না হোক, তার উপস্থিতি কিন্তু যথেষ্ট পরিমাণে অস্বস্তিকর। আপনার কাছে কি মনে হয় বন্ধুরা, এইটা আসলে কি ছিল? ছায়ামূর্তি, প্রেত, ভূত নাকি অন্য কিছু?
2016 সালের 6 আগস্ট একটি ছোট্ট চ্যানেলে দুটি নিরাপত্তা প্রহরীর ভিডিও পোস্ট করেছিল যারা এই স্কুলের ভিতরে অবস্থান করছে। ভিডিওটির ভাষা দেখলে বোঝা যায় এটি আর্জেন্টিনার ভিডিও। যেহেতু দুই পুরুষের মধ্যে কথা বলার ভাষা স্প্যানিশ, তারাই শুধুমাত্র স্কুলের উপস্থিতির ব্যক্তির মনে হচ্ছে। ভিডিওটিতে একজন নিরাপত্তা প্রহরী অন্যজনকে জানায় যে হলেও নিচের কিছু একটা শব্দ শোনা যাচ্ছে। যদিও প্রথমে একজন কিছুটা দ্বিধাগ্রস্ত, তারপরেও তারা শব্দটির উৎস খুঁজতে গিয়ে চলে যায়। এরপর যা ঘটে তা তাদেরকে একেবারে ভীত সন্ত্রস্ত করে তোলে। এটাই ছিল যা তারা ক্যামেরায় ধারণ করতে সক্ষম হয়েছিল।
¿Qué onda, boludo? Hace un frío acá afuera.
Sí, boludo, hace un refrío. Pero acá parece que hace más frío porque dice cuando hace frío que es por algo, digamos.
¿Dónde escuchaste, boludo? Acá hay ruido en toda la escuela.
Pero sí, boludo, ¿no escuchaste? ¿Te escuchás? ¿Escuchás, boludo? ¿No escuchás?
Que nada, boludo. A ver, a ver. Ah, está cerrado. Ah, pensé que... Ah, hay como una cortina ahí.
Sí.
¿Dónde escuchaste, boludo?
Sí, boludo, para mí que por allá. O ahí, no sé. Por acá era. No, boludo, ¿viste, boludo? ¿Viste eso? Ah, boludo.
Weird, very very weird. Oh my god, what is that?
ছবিটা একটা খালি শ্রেণীকক্ষের দেখা যায়। দরজার কাছে একটি চেয়ার অদ্ভুতভাবে রাখা হয়েছে। কয়েক সেকেন্ড পরে সেই চেয়ার নিচ থেকে নড়ে যায়, যা দেখে দুই নিরাপত্তা প্রহরী দৌড়ে পালিয়ে যায়। ভিডিওটি বর্ণনায় দাবি করা হয়েছে দুটি প্রহরী একটি অতিপ্রাকৃত ঘটনার সম্মুখীন হয়েছে, যা মনে হচ্ছে সঠিক, যদিও বেশিরভাগ দর্শক মনে করেন এটি একটি অতিপ্রাকৃত ঘটনা। কিছু মানুষ মনে করেন যে এটি বাস্তবিক প্রভাব ব্যবহার করা হয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন যে এটা দড়ি ব্যবহার করা হয়েছে এই জিনিসটি ঘটানোর জন্য। যেহেতু প্রহরীরা শ্রেণীকক্ষে প্রবেশ করতে দেখা যায়নি যে সেখানে কেউ লুকিয়ে ছিল কিনা, তাই এটা নিশ্চিত করা কঠিন যে ঘটনাটা আসল কিনা। এটি আপনাদের উপরেই নির্ভর করবে। সিদ্ধান্ত নিন যে এটি অতিপ্রাকৃত ঘটনা ছিল কিনা নাকি অন্য কোনো ঘটনা ছিল। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের কাছে যদি এরকম অতিপ্রাকৃত ঘটনা বা কোনো ভিডিও থেকে থাকে তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন scaryvideosbangla@gmail.com, ঠিক এই ইমেলে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এই ছিল আজকের কন্টেন্ট এবং I believe যে আজকের এই ভিডিও বা ভৌতিক রিভিউর আজকের এপিসোড আপনাদের কাছে বেশ সুন্দর লেগেছে এবং অদ্ভুত লেগেছে। যদি ভয়ঙ্কর লাগে তাহলে ডেফিনেটলি আমার কষ্টটা সার্থক হয়ে যাবে। আমি আমার তরফ থেকে আবারও bhoutik review চ্যানেলটাকে আবারও আগের মতো করে অ্যাক্টিভ করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালোবাসা এবং দোয়া থাকলে আবারও সম্ভব হয়ে যাবে আগের মতো করে প্রতি শনি এবং রবিবার আমরা bhoutik review করব এবং সাথে আপনারা অবশ্যই থাকবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।